ভারত ও যুক্তরাষ্ট্রের মতো গণতান্ত্রিক দেশগুলোতে মূল বিষয় ঠিক রেখে সংবিধান সংশোধন করা হয়েছিল। বাংলাদেশেও পরিস্থিতি অনুযায়ী তেমন কিছু করা যেতে পারে বলে মনে করেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হাসান আরিফ। সকালে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত এক সংলাপে তিনি বলেন, সংবিধানের গণতান্ত্রিক পুনর্গঠনের প্রয়োজনে আবারও ছাত্র জনতার কাছে ফিরে যেতে হবে। এ সময় রাজনৈতিক বিশ্লেষক আলী রিয়াজ বলেন, সংবিধান পুনর্লিখন ছাড়া আর কোনো উপায় নেই।
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পাঁচ আগস্ট দেশ ছেড়ে যান শেখ হাসিনা। হাজারো মানুষের প্রাণের বিনিময়ে অবসান হয় স্বৈরাচারী শাসন ব্যবস্থার।
তো এই প্রশ্নগুলো বাকি আলোচকরাও আমার মনে হয় যে।
এরপর রাষ্ট্রসহ সংবিধান সংস্কারের দাবি ওঠে। শনিবার সকালে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত গণতান্ত্রিক পুনর্গঠনের সংলাপে আলোচনা হয় সংবিধান পুনর্লিখনের বিষয়ে।
আমি একটা উদাহরণ দিই যে বিচার বিভাগ কতটুকু স্বাধীন।
যোগ দেন আইনজীবী, সুশীল সমাজের প্রতিনিধি, সংবিধান বিশেষজ্ঞ ও শিক্ষার্থীদের একাংশ।
আমরা দেখি সবকিছু ভারত মিলবে না, নেপাল মিলবে না।
এ সময় বক্তারা বলেন, সংবিধান পুনর্লিখন ছাড়া উপায় নেই। সংবিধানকে শেখ হাসিনা দুর্বোধ্য করেছেন, এমনকি আদালতকে দমনেও ব্যবহার করা হয়েছে সংবিধানকে।
বাহাত্তর সালের সংবিধান কিন্তু পরিবর্তন হয়ে গেছে, এমন ভাবে পরিবর্তন হয়ে গেছে যে ওটাকে ওটা নিয়ে আবেগ করার মতো আর কিছু নাই।
ব্যক্তি এবং সমাজকে রিকনস্ট্রাক্ট করার অ্যাম্বিশাস প্রজেক্টও বা ভিশনও সংবিধানে থাকতে হবে।
পাঁচ বছর আগে কিন্তু তারা কি করলো, শপথ দিয়ে নিছে, ছয়শো এমপি হয়ে গেছে এবং মন্ত্রিসভা মন্ত্রিসভা গঠন করছে। এটা একদম আনকনস্টিটিউশনাল।
পুনর্লিখন মানে একবারে সবকিছু ছুঁড়ে ফেলে দিয়ে তা করবো তা নয়, কিন্তু কতটুকু যাব সেটাই আমাদের নির্ধারণ করা দরকার।
বক্তারা বলেন, যে ত্যাগের মাধ্যমে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে, সংবিধানে তার প্রতিফলন থাকতে হবে। একাত্তরের আকাঙ্ক্ষা বাদ দিয়ে সংবিধান পুনর্লিখন আত্মঘাতী হবে বলেও মনে করেন তারা।
আমাদের সামনে যেগুলো হচ্ছে, আমাদের চোখের সামনে, সেগুলো আমাদেরই বন্ধ করার সম্ভাবনা আছে। আমরা কি বন্ধ করছি?
আপনি যদি অ্যামেন্ড করতে না পারেন সময় মতো, তাহলে এই তো ফিউচার জেনারেশনের অ্যাসপিরেশনকে তো এই কনস্টিটিউশন অ্যাকোমোডেট করতে পারে না।
এই যে যে আলোচনাটা আজকে হচ্ছে, এই ধরনের আলোচনা বহু বছরের দেশে হয় নাই।
দুই হাত উপরে উঠে যদি মনে করেন যে দেশের শাসক, তাহলে খুব মস্ত বড় ভুল করবেন।
এ সময় রাজনৈতিক বিশ্লেষক আলী রিয়াজ বলেন, শেখ হাসিনা আমলে সাংবিধানিকভাবে একনায়কতন্ত্রের প্রতিষ্ঠা করা হয়েছে। বলেন, কোনো দল যদি তিনশো আসন পায়, তাও এই সংবিধান সংশোধন করা কঠিন।
এটা পুনর্লিখন ছাড়া কোনো রকম উপায় নেই। তার কারণ কি? তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আপনার যে আর্টিকেল সেভেন এ, যেখানে বেসিক স্ট্রাকচারের নামে এমন সব জিনিসপত্র তৈরি করা হয়েছে যেগুলি সংশোধন করা যাবে না।
সংবিধানের গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য আবারও ছাত্র জনতার কাছে ফিরে যেতে হবে বলে মনে করেন স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা হাসান আরিফ।
এই সরকার হচ্ছে ট্রাস্টি, বেনিফিশিয়ারি হচ্ছে জনগণ, আর সেটলার অফ the trust হচ্ছে এই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান। সুতরাং আমরা আমাদেরকে এই ছাত্র জনতার কাছে ফিরে যেতে হবে এই সম্পূর্ণ বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার জন্য।
সতেরো বার কাটাছেঁড়ার পর সংবিধানে আর কতটুকু সংশোধনের সুযোগ আছে তা নিয়েও সংশয় প্রকাশ করেন বক্তারা।
আমি যে গাড়িতে এসেছি সেই গাড়িতে ফ্ল্যাগও নাই, আমাকে এখানে আমন্ত্রণ।
আহমেদ রেজা, Jamuna news, ঢাকা।